আমি মূলত কিছু কবুতর নিয়ে আসছিলাম ওনার কাছ থেকে না, আরেক জায়গা থেকে। তো আমি আবার কি করছি যে কিছু কবুতর আইনা আর কি, যেগুলো আমার জানাশোনা সেগুলো আমি আনছি আর কি। এই কবুতর জোড়াটা আমি দেখাবো, খুবই চঞ্চল। আপনারা তো জানেনই যে কবুতর চঞ্চল হয়, সুন্দর, সবাই স্বাভাবিক সুন্দরটা অনেক পছন্দ করে, প্রায়োরিটি দেয় সুন্দর। ওটা নর ছিল, এটা মাটিটা দেখেন। হ্যাঁ, এর সেম হুবহু এইটার একেবারে জেরক্স কপি নরও আমার কাছে আছে, আমার বাসার উড়াল কবুতর। আপনারা যদি নর দেখতে চান আমি দেখাইতেও পারবো, ঠিক আছে। আসসালামু আলাইকুম, welcome to Midas Pigeon and Pets. অনেকদিন পর আবারও চলে আসলাম একটা সেল পোস্ট নিয়ে। তো আজকের এই ভিডিওতে কিছু কবুতর আছে যেগুলো কালারিং। তো আমরা কথা বাড়াবো না, জাস্ট আজকে যে কবুতরগুলো আপডেট দিব, আশা করতেছি অনেকের কাছে ভালো লাগবে। যদি এর মধ্যে কোনো কারো কোনো কবুতর চুজ হয়, পছন্দ হয়, কালেক্ট করতে পারবেন। একটা পেয়ার খুব সুন্দর বেজি কবুতর আছে, যারা সারা চোট্টার জন্য চান, খুবই ভালো মানসম্মত বেজি কবুতর একটা পেয়ার আছে। তো এই ভিডিওতে জাস্ট আমরা কবুতরগুলো দেখাই, বাদ বাকি আলাপ আলোচনা নেক্সটে করতেছি। অবশ্যই চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। আমি একটা কবুতর দেখাবো, সুন্দর কবুতর, এগুলো চায়না খাকিও বলে। এই কবুতরটা কালেক্ট করা ডিপজল সাহেবের কবুতর, এটা মনোহর ডিপজল সাহেবের কবুতর, ঠিক আছে। এটা একটা মেল কবুতর, দেখতেই পারতেছেন আপনারা। এটার সাথে মাদিও আছে, তবে মাদিটা একটু ভিন্ন রূপী, আমি দেখাবো। এই যে বিডার কবুতর ছিল, পাক টাইনা দেওয়া হয়েছে। হ্যাঁ, এই যে, আচ্ছা এটা গেল, এটা ছিল নটটা। এটা তো একটা মাদি আছে, মাদিটা দেখতে আপনারা ওই লাইক করবেন অনেকে আশা করি। এই যে দেখেন মাদিটা একবারে পুতুল ফেস। কবুতরগুলো মল্টিং চলতেছে, আপনারা জানেন যে এখন মল্টিং সিজন বর্তমান। হ্যাঁ, এই কবুতর আর কি শৌখিনতার জন্য ঠিক আছে, পারফেক্ট কবুতর। এই পেয়ারটা এই দেখেন পেয়ার, হ্যাঁ, নর আর মাদি একত্রিত আমরা দেখাইলাম আপনাদের সুবিধার্থে। ডিম বাচ্চা গ্যারান্টি আছে একশো পার্সেন্ট। হ্যাঁ, ডিম বাচ্চা করা আছে এই কবুতরগুলা। এই হচ্ছে পেয়ারিংটা, দেখতেই পাচ্ছেন। এটা ছিল পেয়ারিং নাম্বার ওয়ান। সর্বশেষে আমরা পেয়ারিং নাম্বার দেখাবো, আর এর আগে সিঙ্গেল কিছু মাদি আছে সেগুলো দেখাই। গত ভিডিওতে এই যে কবুতরটা দেখাইছিলাম, মোটামুটি যেগুলো দেখাইছিলাম ওই ভিডিওর মধ্যে জাস্ট এই একটা কবুতরই আছে। একজনের সাথে আমি আর কি কথা বলছি, অনেক রিকোয়েস্ট করা যায় ভাই কবুতরটা রাখেন, রাখছি রাখছি পর আর তার কোনো খবর নাই। তো এই আর কি আবার দেওয়া, অনেকে চাইছিলেন, এই কারণে আবারও দিতেছি। পাল্লা করা কবুতর এটা মাদি, ঠিক আছে, খুবই ভালো একটা কবুতর। কালার বদ হইতে পারে কিন্তু সারা ছুটটার জন্য কবুতরটা ঠিক আছে। যারা কালেক্ট করতে চান কালেক্ট করতে পারেন। এটা একটা মাদি ছিল। এবার দেখাবো আমি আমার বাসার একটা ভিডার মাদি, যার বাচ্চা আমার বাসায় আছে। আমার কাছ থেকে আবার অনেকে নিয়ে বাচ্চাও করছে কবুতরটা দিয়া। আমার অনেক ভাই তার বাচ্চা উঠেছে কবুতরটা দিয়া। এখন বর্তমান সে মল্টিং এ আছে। এর বাচ্চা প্রচুর উড়ে ভাই, পাল্লা দেয়নি এই পর্যন্ত জানি না, কিন্তু উড়ে প্রচুর উড়ে কবুতরের বাচ্চা। হ্যাঁ, এ খুব একটা ভদ্র কবুতর, খুবই ডিম বাচ্চার দিকে আগ্রহী কবুতর, ঠিক আছে। আছে না অনেক কবুতর যে ডিম বাচ্চা করতে চায় না, অনেকে বলেন যে ভাই কবুতর ডিম বাচ্চা করবে কি না করবে। এটা দুইটা মাদি কবুতর, হ্যাঁ এটা দুইটাই মাদি, একটা নাপ্তা একটা সাপছিলা কবুতর। হ্যাঁ, কারো যদি ভালো লাগে স্ক্রিনশটগুলো নিয়ে আমরা দিবেন, এটা এটা সুবিধা হয়। হ্যাঁ, আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারই আপনারা যার ভালো লাগবে একটা স্ক্রিনশট নেবেন। ফেসবুক থেকে দেখলে ফেসবুকে, ইউটিউব থেকে দেখলে ইউটিউবে একটা স্ক্রিনশট নিয়ে আমাকে দেখাবেন, ঠিক আছে। মাদিটা কিন্তু ভাই অনেক সুন্দর কালার, ওরা আমি পুতুল বেলা ডাকি, এই যে পরে যে নাপ্তা মাদিটা ছাড়লাম, এটাতে আমি পুতুল বেলা ডাকি একটা কারণ, অনেক সুন্দর এই কবুতরটা। এখন হয়তো বা আর কি মল্টিং এর কারণে ওর চেহারাটা একটু অন্যরকম দেখা যাচ্ছে, পশম ঝরে গেছে। খুবই সুন্দর কবুতর। কিন্তু বাম পাশে যে কবুতরটা সাপছিলা দেখাইলাম কালো টাইপের, এটা কালো চিলা বলেও চলে। হ্যাঁ, এই কবুতরটা আপনার নিজেও রেজাল্ট করা আছে, নিজে ছাড়াছাড়ি করা আছে। আমি পুরান টাউন থেকে কবুতরটা কিনছিলাম নুর আঙ্কেলের কাছ থেকে, ওই একটা কবুতরই আছে তার আমার কাছে। ধন্যবাদ, কথা না বাড়ে আমার নেক্সট কবুতরগুলো দেখাই। এই পর্যায়ে যে কবুতরটা দেখাবো, আসলে দেখেন ভাই কালারিং কবুতর মানুষের আসলে পালার শখ, বা কালারিং কবুতর সবাই পছন্দ করে কম আর বেশি, কিন্তু তার মধ্যে যদি এরকম আগুন হয় তাহলে কার না ভালো লাগবে বলেন। চোখ দেখছেন গিয়াটার, এগুলা কিন্তু খুব সচরাচর কম পাবেন এইসব কোয়ালিটির কবুতরগুলা। এটা একটা মাদি কবুতর, গিয়াসুল্লি একটা মাদি কবুতর। এর দুইটা বাচ্চা করা হয়েছে। এটা আমার খুব কাছের এক ছোট ভাই, ওর বাসার কবুতর। হ্যাঁ, বাচ্চা করা হয়েছে পরে আমি আনছিলাম, এই এখন দিয়ে দিতেছি আর কি। কবুতরটা ভালো, খুবই ভালো। এই যে দেখেন মাদিটা দেখেন, মাদি হিসাবে যথেষ্ট পরিমাণ সাইজ দিক আছে কবুতরটা, খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরটা। এই খাঁচাটা গেটটা খুলে দাও, তারপর দেখো সুন্দর মতো। এই দেখেন, হ্যাঁ কবুতরটা দেখেন, পুরোপুরি ফেসটা দেখাও। হ্যাঁ, এটা হচ্ছে মাদি কবুতর, একটা ফিমেল, ফিমেল বার্ড গিয়াসুল্লির। যদি কারো লাগে স্টক বার্ড থাকে, নর মেল কোনো বার্ড থাকে, এটা কালেক্ট করে জোড়া দিতে পারেন। আমি একশো একশো বলতে পারি বাচ্চা খুব ভালো ফলাফল পাবেন। হ্যাঁ, বাসার উপরে উড়ে খুব মজা পাবেন এক কথা এই কবুতরের বাচ্চা আমি আশা করি। আর যথেষ্ট পরিমাণ কোয়ালিটি সম্পন্ন একটা কবুতর এটা। কবুতর তো দেখলেন আপনারাই, আরো কিছু কবুতর আছে যেগুলো আমরা দেখাবো এই ভিডিওতেই। নরগুলো একটু ছাইরা বসছি, ওরা পানি খেতে নামতাছে।
কিছু বাচ্চাও আছে। আল্লাহ যদি বাঁচায় রাখে বা ওয়েদার ভালো থাকে, আগামী মাসে আমাদের একটা বাচ্চা টুর্নামেন্ট হবে, সবাই দোয়া করবেন। আর অনেকেই পার্টিসিপেট করতে চাইছেন, করতে পারবেন। এটা হচ্ছে বাচ্চা ওপেন সাইড, দশকের নিচে থাকতে হবে বাচ্চা। দশকের নিচে যেসব বাচ্চাগুলো থাকবে আপনি সেসব বাচ্চাগুলো টুর্নামেন্টে চাইলে দিতে পারবেন, আমার আশেপাশের মধ্যে যারা আছেন। কারণ বেশি লং হয়ে গেলে তো বাচ্চার জন্য একটু রিস্ক হয়ে যাবে, প্রেসার হয়ে যাবে বাচ্চা কবুতরের জন্য। ওই আর কি, যারা বাচ্চা টুর্নামেন্ট দিতে চান বা বাচ্চা কবুতর নিয়ে আগামী মাসে, যেটা আমি আমার একটা ভিডিওতে বলছিলাম, আপনারা অনেকেই দেখছিলেন, তো যে কেউ পার্টিসিপেট করতে পারেন আমার এলাকার ভিতরে আশেপাশে, লালকুঠি, হরিরামপুর, টোলারবাগ এক নাম্বার, এর দিকের মধ্যেই যে যারা পারেন, বড় বাজার আশেপাশে যারা যারা কবুতর পালে, আমার যারা যারা ভিডিও দেখেন সবার উদ্দেশ্যে বলতেছি, আমার যারা যারা কাছের ভাই যারা আছেন তারা তো দিবেই কবুতর, আর যারা হয়তো বা কথা হয় না, সবাই কাছের কিন্তু অনেকের সাথে কথা হয় না সবসময়, তারাও পার্টিসিপেট করতে পারবেন। আমার সাথে যোগাযোগ করেন, এই ভিডিওতে চাইলে আপনার নাম্বার দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন টাইটেলে, তো যোগাযোগ করলে মানে পাবেন সহজে, কোনো সমস্যা নেই। নিয়ম কানুন যদি জানার কিছু থাকে আমি বলে দিতে পারবো, কোনো সমস্যা নেই। আর বাদ বাকি আপডেট তো নেক্সটে আসবেই ইনশাল্লাহ। বাচ্চার সংখ্যা হচ্ছে দুইটা, দশকের নিচে, সাত কিলো আমরা ডিসিশন নিচ্ছি, যেহেতু বাচ্চা কবুতর ওপেন সাইড যে কোনো দিক আমরা টচ করবো, টচের মাধ্যমে যে দিক পড়ে। তো এই আর কি, আমরা অনেক অনেক কবুতর নিয়ে আলাপ আলোচনা সবসময় করে থাকি, ভিডিও আপলোড দিয়ে থাকি। তো এই সপ্তাহে আমার অনেক ভিডিও শিডিউল ছিল, তবে আমি ওয়েদারের কারণে যেতে পারিনি অনেক জায়গায়। আশা করতেছি আগামীতে আমি ইনশাল্লাহ ওয়েদারটা পরিবর্তন হলে আমি আরো ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো ইনশাল্লাহ, ঠিক আছে? তো এই যাক, আজকে আর কথা না বাড়ায় আমরা জাস্ট কবুতরগুলো দেখা ভিডিওটা এন্ড করবো, কেননা এমনি মোটামুটি আমি চাই ভিডিওটা আজকে শর্ট করি, কেন আরো কাজ আছে প্রচুর, কাজগুলো সারতে হবে। তার কথা না বাড়ায় জাস্ট আমরা কবুতরগুলো দেখাই আপনাদের। মোটামুটি কয়েকটা কবুতর দেখা ফেলাইছি, আর কিছু কথা বলছি যেগুলো যদি আপনাদের মনে কোনো কষ্ট লাগে অবশ্যই ক্ষমা দৃষ্টি নজরে দেখবেন। হ্যাঁ, সর্বশেষ আমরা তিনটা কবুতর আছে দেখাবো, দেখাবো। এটা বেজির কবুতর, হ্যাঁ এটা নর, বেজির একটা নর কবুতর। এগুলো কবুতর হচ্ছে আমাদের মূলত আমাদের মাহবুব কাকার কবুতর, উনি কবুতর সব সেল করে দিছে। আমি মূলত কিছু কবুতর নিয়ে আসছিলাম ওনার কাছ থেকে না, আরেক জায়গা থেকে। তো আমি আবার কি করছি যে কিছু কবুতর আইনা আর কি, যেগুলো আমার জানাশোনা সেগুলো আমি আনছি আর কি। এই কবুতর জোড়াটা আমি দেখাবো, খুবই চঞ্চল, আপনারা তো জানেনই যে বেজি কবুতর চঞ্চল হয়।
সুন্দর সবাই স্বাভাবিক, সুন্দরটা অনেক পছন্দ করে, প্রায়োরিটি দেয় সুন্দর। ওটা নর ছিল, এটা মাদিটা দেখেন। হ্যাঁ, এর সেম হুবহু এইটার একেবারে জেরক্স কপি নরও আমার কাছে আছে, আমার বাসার উড়াল কবুতর। আপনারা যদি নর দেখতে চান আমি দেখাইতেও পারবো, ঠিক আছে? একবারে হুবহু এরই এরই জেনারেশনের ভাই, একবারে হুবহু এরই এরই জেনারেশনের ভাই। এই যে জোড়াটা দেখেন, এটা এটা আবার বিড়াল কবুতর আর এটা ছিল ফ্লায়ার কবুতর। নর কবুতরটা দেখাইলাম, নর কবুতরটা হচ্ছে বিডার আর মাদি কবুতরটা হচ্ছে ফ্লায়ার, দুইটা দুই কবুতর, ঠিক আছে? দেখেন ওরা জোড়াটা খুব সুন্দর, আমি আশা করি অনেকের ভালো লাগবে। যারা আর কি পাল্লা লাইনের কবুতর চান তাদের জন্য এই জোড়াটা, এই আর কি। তো এই হচ্ছে মাদি, আমি একটু ভালো মতো দেখাই আপনাদের ক্লোজ থেকে, সময় নিয়ে একটু দেখাইতেছি যারা ভালো মতো বুঝতে পারেন। এই হচ্ছে নটটা, ঠিক আছে? এরা কখন ছুটবে এই ধান্দায় থাকে আর কি, খুবই চঞ্চল কবুতর। যে জোড়াটা বেজের পেয়ার। তো ভিডিওর একেবারে শেষ প্রান্তে আমি একটা কথা সর্বশেষ না বললেই না, এই কবুতরটা আমি নিজে রাখতে চেয়েছি, এই যে মাক্সি মাদিটা, এই কবুতরটা খুব রেয়ার একটা কবুতর, এরকম কবুতর আসলে পাওয়াটা সবসময় যায় না। হ্যাঁ, কবুতর অনেক ভালো একটা কবুতর। সেম আমার কাছে নর আছে, হ্যাঁ নর আছে, আমার এক ভাই সাবস্ক্রাইবার ভাই, টাঙ্গাইল বাড়ি, ভাই নামটা আমার সঠিক খেয়াল নাই, ভাই আমার কাছ থেকে কবুতরটা নিয়েছিল, অবশ্যই ভিডিওটা দেখতেছে বাচ্চা করতে। ভাই কবুতরটা আমার যদি একটু ব্যাক করতেন আমি অনেক আর কি ভালো লাগতো আমার কাছে এক কথায়, তাহলে আমি এই মাদিটা পেয়ার করতাম। আর যদি আপনার দেরি হয় তাহলে আমি এই মাদিটা আমি রাখবো না, দেখাই দিতেছি। তারপরও যদি কারো লাগে হ্যাঁ কালেক্ট করলেন করতে পারেন। কবুতরটা মাক্সি কবুতর, কিছুদিন আগে বাচ্চা টাচ্চা করে আসছে, যার কারণে শরীরের কালারটা অত একটা সুন্দর না, দেখতে পারতেছেন ওর গেট আপটা। এই হচ্ছে মাদি কবুতর। হ্যাঁ, যে কেউ কবুতরটা কালেক্ট করতে পারেন, খুব সুন্দর একটা মাদি মাক্সি। এর মধ্যে যদি আমার নর চলে আসে তাহলে আমি আর এই মাদি সেল করবো না। তো যাক, আজকে মোটামুটি যেসব কবুতরগুলো দেখাইছি আমি আবার এক নজর দেখাই সবাইরে। এই হচ্ছে সবগুলো এখানে আছে। ও আরেকটা কথা, ভিডিও সর্বশেষ পার্টে কই, আমার কাছে দুই পেয়ার কবুতর আছে, এগুলো আমি ভিডিওতে দেখাইনি কারণ ভিডিও লং যাতে না হয়, শর্টকাটে শেষ করার জন্য। হ্যাঁ, তো যদি কারো লাগে পার্সোনালি নক দিয়েন। দুই জোড়া সবুজ গলা কবুতর আছে, অনেক ভালো গ্যারান্টি সহকারে পাল্লার কবুতর আর কি, যারা পাল্লা টাল্লা করা কবুতর দিয়ে যদি পাল্লা গ্যারান্টি দেওয়া ঠিক না, তারপর আমি দিই, কারণ ওইরকম জিনিস বুঝা দিই, ঠিক আছে, এই আর কি কালেকশন বুঝা দিই। তো ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, অবশ্যই নাম্বারে কল করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।